হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আজকের পর্বে সাধারণ কিছু উপকরণ দিয়ে একদমই নতুন একটা snacks recipe শেয়ার করব, যেটা বিকেলের চায়ের আড্ডায় দারুণ জমে যাবে। আর মুচমুচে এই নাস্তাটা কিন্তু তৈরি করে আপনারা সপ্তাহ জুড়ে খেতে পারবেন, খেতে খুবই মজার। যারা স্পেশালি ঝাল টাইপের নাস্তা পছন্দ করেন তাদের কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপি তৈরি করা একদমই সহজ। যদি আমার আজকের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল। তো চলুন এই নাস্তার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি পাত্রে এখানে এক কাপের মতো বেসন নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের চার ভাগের এক ভাগ ময়দা, অর্থাৎ ওয়ান ফোর্থ কাপ ময়দা। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা দু প্যাকেট পরিমাণে, এতে এই নাস্তার টেস্টটা খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লাল মরিচ গুঁড়ো, লালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, স্পাইসি টাইপ হবে এই নাস্তাটা খেতে আর বেশ কুড়মুড়ে হয়। গরম মশলা গুঁড়ি দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগে এক ভাগ। এর সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর ম্যাগি স্বাদে ম্যাজিক মশলার সাথে কিন্তু কিছুটা লবণ ছিল। এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ টালা জিরার গুঁড়ি, আবার একটু মিক্স করে নিব। এরপর একদম নর্মাল পানি দিয়ে একটা do ready করে নিতে হবে। অল্প অল্প পানি অ্যাড করে আমি একটা do ready করে নিচ্ছি, যেমনটা আমরা রুটি বা পরোটার জন্য do ready করি, তবে এই ডোটা কিন্তু একটু টাইট টাইপের হবে। ডোটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ডো থেকে কিছুটা পরিমাণ নিয়ে একটা দড়ির মতো করে পাকিয়ে নিয়েছি। অনেকটা চুষি পিঠা বা হাতে কাটা সেমাইয়ের জন্য যেভাবে আমরা দড়ি পাকিয়ে নিই সেভাবে আমি পাকিয়ে নিয়েছি। চিকন কিংবা মোটা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি মোটামুটি সাইজে তৈরি করে নিয়েছি, এতে করে দেখতে ভালো লাগবে। অতিরিক্ত চিকন হলে সময়টা একটু বেশি লাগবে, বাট দেখতে ভালো লাগবে আর বেশ মুচমুচে হবে। এবার জাস্ট এই দড়িটাকে নিয়ে আমি রাউন্ড শেপে পেঁচিয়ে নিচ্ছি। সিম্পল জাস্ট কয়েলের মতো করে এটাকে পেঁচিয়ে নিতে হবে। তো লাস্ট অংশে আবারও জোড়া দিয়ে এটা পেঁচিয়ে নিচ্ছি। যতটুকু বড় করতে চান সেই অনুযায়ী আপনারা পেঁচিয়ে নেবেন। আমি দুটোর মতো দড়ি এখানে পেঁচিয়ে নিয়েছি, আপনারা আর একটু ছোট বা বড় করে রেডি করে নিতে পারেন। এভাবে সবগুলো নাস্তা রেডি করে নিতে হবে। এবার নাস্তাগুলোকে ভেজে নিব। সেজন্য প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আগে থেকে গরম করে রেখেছি। আর তেলটা খুব বেশি তাতিয়ে নেওয়া যাবে না। যখন তেলটা ভালোভাবে গরম হয়ে যাবে তখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিতে হবে। তারপরে এই নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপরে এই নাস্তাগুলো দিয়ে ভেজে নিতে হবে। কোনোভাবে হাই হিটে এটাকে ভেজে নেবেন না, তাহলে কিন্তু ভেতর থেকে একদমই মুচমুচে হবে না। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এটাকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর এই ঝাল ঝাল স্পাইসি এই চাকলি রেসিপিটা না খেতে দারুণ লাগে। আপনারা বিকেলের চায়ের আড্ডা একটু ডিফারেন্ট কিছু হিসেবে কিন্তু এটা রেডি করে নিতে পারেন, খেতে খুবই মজার হয়, বেশ মুড়মুড়ে হয়। তৈরি করে সংরক্ষণ করেও কিন্তু খেতে পারবেন। I hope রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সো এনাফ ফর টুডে, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপির সাথে।